আসসালামু আলাইকুম, আমি এয়ার ইনকিউবেটর থেকে আশিক রহমান। আমাদের সামনে যে ইনকিউবেটরটি আছে এটা হচ্ছে বারোশো ডিমের ইনকিউবেটর, আটশো সেটার, চারশো হ্যাচার, কয়েল পাখি করতে পারবেন ছত্রিশশোর মতো। যে ভাই ইনকিউবেটরটা মেশিন অর্ডার করছে এটা ওনার বাসা হচ্ছে উল্লাপাড়া, উল্লাপাড়া সিরাজগঞ্জ। ওনার নাম হচ্ছে গোলাম মোস্তফা। উনি ফার্ম আছে ওনার। ওনার কাছে যদি কারো আপনার বাচ্চা বা কোনো কিছু প্রয়োজন হয়, ওনার পেজ হচ্ছে এটা উল্লাপাড়া আল, হ্যাঁ এটা হচ্ছে ওনার ফেসবুক পেজ এবং ওনার ফোন নাম্বার হচ্ছে এটা। কারো যদি কোনো কিছু প্রয়োজন হয়, বাচ্চা টাচ্চা এইসব যদি প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যদি ইনকিউবেটর মেশিন কারো প্রয়োজন হয়, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন zero one seven eight six seven four three two one five. তো চলুন আমাদের ইনকিউবেটর মেশিনে কী কী আছে একটু দেখি। আমাদের ইনকিউবেটর মেশিন হচ্ছে সেটার হচ্ছে আপনার আটশো, হ্যাচিং হচ্ছে চারশো এবং ওয়াটার লেভেল পাচ্ছেন একশো পার্সেন্ট ওয়াটার লেভেল পাচ্ছেন। আপনার শীতকালে হিউমিডিটি খুব প্রবলেম হয়, এই জন্য ওয়াটার লেভেলটা আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাইরে আপনার বড় পটটা হচ্ছে বাইরে উপরে থাকবে এবং ছোটো পটটা আপনার ফ্যানের নিচে থাকবে। আমাদের ওয়ালিং সিস্টেমটা অনেক সুন্দর। হ্যাঁ, ওয়ালিং সিস্টেমটা অনেক সুন্দর। অনেকজন দেখবেন যে এলোমেলো করে তার নিয়ে যায়, তো আমাদের ওই ধরনের না, আমাদের একবার ফিনিশিং করে কাজ করা আছে। শীতের সময় হিট অনেক প্রবলেম হয়, কারণ বাইরে অনেক ঠান্ডা থাকে, এই জন্য আমরা ছয় ছয় লাইট ইউজ করি এবং ফ্যান দুটো ইউজ করি, তাহলে দ্রুত বাতাসটা ছড়া যায় এবং দ্রুত হিট হয়ে যায়। এবং আমাদের এখানে চোদ্দো ওয়াটের টার্নিং মোটর ইউজ করা হচ্ছে। চোদ্দো ওয়াটের টার্নিং মোটরের কারণে আপনার দেখা যায় যে দুই হাজার ডিম টানতে পারে। এখানে মাত্র আমরা মাত্র আটশো ডিম টানি। এখানে যে ফ্যানটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে পুরোটাই মেটালের ফ্যান এবং খুব ভালো একটা কোয়ালিটির। তো আপনি একটা জিনিস অনেকজন ভাবতে পারেন যে আসলে এই মেশিনটা অনেক বড়, বাসা বাড়িতে ঢুকবে কিনা। তো আমাদের এই পাশে কিন্তু চওড়াতে অনেক কম। হ্যাঁ, এটা মাত্র আঠাইশ ইঞ্চি আছে, যে কেউ ঢুকে ঢুকা মানে যে কারো বাসায় গেট দিয়ে ইজিলি প্রবেশ করতে পারবেন। আমাদের এই পাশে অসংখ্য ইনকিউবেটর কাজ চলতেছে এবং ডেলিভারি হচ্ছে আজকে। এগুলা হচ্ছে তিনশো ডিমের ইনকিউবেটর, এটা হচ্ছে ছয়শো ডিমের ইনকিউবেটর, এটা হচ্ছে নয়শো ডিমের ইনকিউবেটর। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven eight six seven four three two one five. আমাদের যদি কারো ইনকিউবেটর মেশিন দরকার হয় অবশ্যই অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার বারোশো, এটাও এগুলো ছয়শো ডিমের। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন অবশ্যই অবশ্যই। আর আমাদের এই পাশে প্রচুর ঠান্ডা পড়ছে, তো আপনার যদি কারো ইনকিউবেটর মেশিন দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওর সাথে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।